ভাই খুব ভালো মানুষ, কাজ কাম তার হাতে বেশি, সে খুব কাজকাম করতে পারে, খুব ভালো মানুষ, আসলে বসতে পারেন, আসেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়, সেই ভালো।
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ভাই ঘুমাইছেন নাকি?
হ্যাঁ,
ভাই আমি মুকুল, হচ্ছে ওই যে একটা নতুন মানুষ নিয়ে, রুমে তো জায়গা নেই, একটা নতুন মানুষ আনিছি, ওঠেন আপনি। আপনি রুমে জায়গা, রুমে আমার রুমে তো জায়গা নেই, এজন্য আপনি কাছে আনা হয়েছে, ঠিক আছে?
এত রাত করে তোমার কি কব,
আপনার রুমে জায়গা নেই, ছেলে খুব ভালো, বাংলাদেশের নতুন আইছে, দেখে শুনে একটু কাজ কাম দিয়েন, আপনি একটু দেখে শুনে কাজ কাম রেখেন।
মেলা রাত হয়ে গেল তো, রাত এগারোটা বাজে তো, দশটা একান্ন।
এখন এগারোটা বাজে, এখন রুমে তো জায়গা নেই, এখন
এত রাত করে আসে মানুষ, এই তামান দিন ডিউটি করি, এইভাবে তো হয় না ভাই।
রাখতে
আপনি বোঝাই টুঝাই আনেন নাই?
আমি তাকে সব বুঝাই দিয়েছি ভাই, টেনশন করার দরকার নেই, ছেলে খুব ভালো ছেলে, কোনো সমস্যা নেই কো।
হ্যাঁ,
আপনি একটু দেখে শুনে দেখেন আর ঠিক মতো কাজ কাম দিয়েন।
কোন জেলায় বাড়ি তার?
তার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলায়, ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই।
সালাম, কি অবস্থা, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতদিন আসছো?
আমি নতুন আসছি ভাই।
নতুন। আচ্ছা বসো, সমস্যা নাই, বসো।
হ্যাঁ ভাই, তে আমি চলে যাচ্ছি, ছেলে খুব ভালো ছেলে, একটু দেখে শুনে কাজ কাম দেন, আপনার তো কাজ কাম অনেক আছে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি রাতে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। আচ্ছা দেখা যাক, ইনশাল্লাহ হবে, চেষ্টা করবো আমি, সমস্যা নেই ভাই।
ভাই খুব ভালো মানুষ, টেনশন করার দরকার নেই, ভাই আছে, কাজ কাম দেখিয়ে দিবি না, আমি চলে যাচ্ছি, এক সপ্তাহ পরে আমি এসব দেখা করবো না।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোমার এ কি, তুমি এখানে বসছো কে?
কোথায় বলবো ভাই?
মিজাজটা তো গরম হয়ে যাবে আল্লাহ। এই সমস্ত লোকজন কোথা থেকে আসে বিদেশ? নিচে বসো, নিচে বসো। বাইরের থেকে আসছো, এখানে কি কোন কি হয় বলা যায়? হাত পা ধুইছো তুমি?
না ভাই, আমি তো একবারে ফ্রেশ হয়ে আসছি।
ফ্রেশ হয়ে আসছো কি জার্নি করে আসছো, এটার সমস্যা হয় না? নিচে বসো দাও,
আচ্ছা ঠিক আছে
বলো না ক না, খাটে ঘরে বসছো।
ভাই। ভাই
কি সমস্যাটা কি আপনার?
ভাই বলছিলাম যে জার্নি করে আসছি তো একটু বিশ্রামের প্রয়োজন, একটু কোথায় থাকবার কি একটু যদি বলতেন।
কোথায় থাকবে? বারবার এক কথায়, একবার এখানে এসে বসছেন, আবার বসে কোথায় কি যাব কি না হয়, আমার মাথার পর এসে বসেন। তো আমাদের ডিউটি বিউটি করে আসি, আমার একটু শরীরটা ক্লান্ত পারি, একটু আরামে আমি ঘুমাবো। আর এই কোন ধরনের আচরণ এগুলা? ওই নিচে ওখানে শোন, আর সব ধরনের।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার নতুন মনে হচ্ছে এখানে?
জি আমি নতুন ভাই,
কবে আসলে?
আজকে আসছি আমি।
আজকে এখানে নতুন?
জি আমাকে এখানে যে মুকুল ভাই রেখে গেছে যে ওই যে বড় ভাইয়ের কাছে, তো শোয়ার কথা।
কখন আসতে ভাই ছেলে?
আরে ভাই ঘন্টা কেন হয়ে গেল, আইসি একবার এখানে এসে বসছে, আমার ওই কই শোবো কি করব, আবার জুতা মুতা পাই দিয়ে ঘরের ভিতর ঢুকছে।
আচ্ছা না হোক ভাই, না হোক, এখন নতুন মানুষ।
এরা কোথায় থেকে সময় সমস্ত লোকজন আসে, আমি মাথায় আমার ধরে না
আচ্ছা ভাই, যাই হোক না হোক, সে নতুন মানুষ হয়তো বিষয়টা বুঝতে পারেনি। আমরা যতদূর পারি একটু বলি দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ভাই অনেক রাত হয়েছে, আপনি ওই বেডে যাই ঘুমান।
বিষয়।
ও
আরে জুতা মুতা পাই দিয়ে ভিতরে ঢোকে না।
ঠিক আছে ভাই।
এ কি অবস্থা, আপনি ওখানে বসছেন কেন? ওঠেন ওঠেন, আপনি ওঠেন।
তো ভাই বলছিলাম যে একটু শোয়ার কথা বলছিলাম, তো কোথায় একটু ভাই?
শোয়ার কথা ওই করো, ওই ওই পাশে দেখো ওখানে কম্বল আছে, ওটা নিয়ে নিচে তোমার পায়ের নিচে ওখানে সব, এখানে পাড়ি নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ কি ব্যাপার, সব সব হচ্ছে কি জন্য এসব ব্যাপার?
ভাই যে এখানে একটা প্লেট ছিল তো প্লেটটা একটু
বেরোচ্ছ না, আস্তে আস্তে নিয়ে আসো না, মেজাজটা গরম হয়ে যায় সমস্ত লোকজন। আরেকটা কোনো শব্দ হয় না, ডিস্টার্ব নয়, আমি ঘুমাবো। হ্যাঁ ওখানে পাড়ি নেন, জুতা বাইরে রেখে আসবেন।
ভাই একটা বালিশ লাগতো না?
বালিশ নাই, ওই বেগ মাথায় দিয়ে সব।
আচ্ছা ভাই ঠিক আছে,
আর একটা কথা কবেন না।
আচ্ছা ভাই ঠিক আছে ইনশাল্লাহ।
কেমন জায়গায় আসলাম, বালি শুনে একটা, এ তো বিদেশ। উফ। ভাই তো প্রচুর শীত পড়ছে, এসিটা যদি বন্ধ করতেন ভাই,
হ্যাঁ,
এসিটা যদি একটু বন্ধ করে দিতেন, খুব শীত পড়ছে ভাই।
এসি বন্ধ হবে না, সমস্যা আছে, ওইভাবে শুয়ে থাকো। আর কোনো নড়ানামা হয় যেন সমস্যা।
ভাই আসো, রাত হয়ে গেছে অনেক, খাওয়া দাওয়া করতে হবে, চলে এসো।
আসতেছে, এই তো হয়ে গেল আর কি।
এখনই আসো, এখন এসো, রাত হয়ে গেছে, ঘুমাতে হবে।
আল্লাহ আকবার, আল্লাহ।
ভাই
কে?
আমি আরিফ ভাই,
হ্যাঁ বলো, কি হলো?
খাবার দাবার খাবেন নাকি আপনি?
দেখছো না কাতি বসছে এখন। এই যে তামান দিন পরে ডিউটি শেষে এসে কেবল একটু খাবার দাবার খাবো, তোমার জন্য তামানটা রাত কালকে আমি ঘুমাইতে পারি নাই। একবার এখানে খড়ম খড়ম করছো, এখানে একবার খড়ম খড়ম করছো, খাটে যাই বসছো, এ কি আচরণ? ভদ্রতা শিখে আসো না এই দেশের থেকে।
ভাই নতুন মানুষ একটু স্যাক্রিফাইস টেস্ট করেন, আপনি এমনি রাগের মানুষ, নতুন লোক আছে,
কিসের স্যাক্রিফাইস করবো? রাত্রেবেলায় ঘুমাই দিনি কালকে, জানো রাব্বি? বাইরে হোটেল আস পাশে, হোটেল থেকে খেয়ে এসো।
তা আপনি বলে দেন তাহলে।
এই যাও হোটেল থেকে খেয়ে আসো, দেখো পাশে হোটেল আছে, হোটেল থেকে খেয়ে আসো। আর কোনো শব্দ হয় না যেন শোয়ার সময় আজকে। যাও, আবার দাঁড়াচ্ছ কেন?
ঠিক আছে ভাই।
ভাত বড়।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছো? আজ দুই তিন দিন তোমার সাথে আমার কথা হচ্ছে না।
আমি আমি থাকবো না, আমি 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 বাড়ি চলে আসবো, আমি এখানে থাকবো না। এখানে যেখানে সেই মুকুল ভাই রেখে গেছে সেই জায়গাটায় মুন্না ভাই নামে এক ভাই আছে, খুব খুব উচ্ছৃঙ্খল, আমি এখানে থাকবো না, আমি চলে যাবো।
হঠাৎ করে কি হলো? সে না অনেক ভালো মানুষ ছিল, বললো সবকিছু ব্যবস্থা করে দেবো, এত টাকা ঋণ করে তুমি বিদেশে গেলে আর এখন এমন করতেছ।
না, আমি থাকবো না, আমি দেশে চলে যাব, আমি থাকবো না। যেখানে সতী ছিল সেখানে
তোমার কণ্ঠ এরকম হচ্ছে, কান্নাকাটি কান্নাকাটি করার দরকার নেই, এরকম হচ্ছে চলো না।
সে হচ্ছে আমাকে একটা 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 ছিঁড়া একটা লেপ দিয়েছে, সেই লেপে শুয়ে হয়ে হয়ে ঘুমানো, বালিশ সাইজ বালিশ দেয় না, ভাষা খুব খারাপ। আমি জানতাম না যে বিদেশে আসলে পরে মানুষ এমন অসহায়ের মতো হয়ে আসবে। আমি আমি বিদেশ করবো না, আমি চলে আসবো দেশে ভাই।
এখন বিদেশ নামে আছে কষ্টের জায়গা, এখন এতগুলো টাকা ঋণ করে যাওয়া হলো, বাপের তো আর জায়গা জমি নাই, ঋণ করতেছে।
না ভাই,
আমার তো বুঝছি যে বিদেশে থাকাই যায় না।
না না, আমি থাকবো না, আমি হচ্ছে আমি চলে আসবো, এই পর্যন্ত শেষ কথা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি চলে আসবো ভাই, আমি আমি থাকবো না, আমি বলেছি চলে আসবো, আমি থাকবো না ভাই, এই পর্যন্ত আমার শেষ কথা। আমি থাকবো না, আমি চলে আসবো, এই কথা। না না, আমি চলে আসবো, আমি বলেছি চলে আসবো, এই পর্যন্ত শেষ। আমি আমি জানতাম না যে বিদেশ এত নিষ্ঠুর একটা জায়গা, এত পাষাণ একটা জায়গা। আমি আমি থাকবো না বলেছি, আমি চলে আসবো। আমার এই শেষ কথা রাখলাম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।